শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ইলেকশন এজেন্ট হওয়ার জন্য দলীয় নির্দেশে শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দেন গিরিধারী সাহা। এই সময় চেয়ারম্যানের দায়িত্ব সামলান ভাইস চেয়ারম্যান উত্তম নাগ। আর আজ এক মাস বাদে শ্রীরামপুরের মহকুমা শাসক শম্ভুদীপ সরকারের উপস্থিতিতে এবং শ্রীরামপুর পৌরসভার কাউন্সিলরদের সর্বসম্মতিক্রমে পুনরায় তিনি পৌরপ্রধান পদে শপথ নিলেন। উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার সকল কাউন্সিলরবৃন্দ।
তিনি ইলেকশনের জন্য যে পদত্যাগ করেছিলেন চেয়ারম্যানশিপের থেকে, তো তাতেই প্রপোজাল আকারে এখানকার যারা সর্বসম্মতিক্রমে উনি আবার নিযুক্ত হলেন বা ইলেক্টেড হলেন। তো তার স্পেশাল মিটিংটা আজকে কন্ডাক্টেড হলো এবং আমি এসেছিলাম জাস্ট তার ওথ টেকিংটার জন্য, লেটার স্ট্যাটুটারি, that's it. এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
কর্মবিরতিটা ছিল, দলের একটা নির্দেশ ছিল, আস্তে আস্তে আবার পুনর্বহাল হলেন পুরপ্রধানের পদে। এই যে এই এপিসোডটা, এটা কি বলবেন বিষয়টা?
2022 সালে 21শে মার্চ পৌর প্রধানের দায়িত্ব গ্রহণ করেছিলাম এবং আমার দলের নির্দেশ, দলের হুইপ ছিল কি আমাকে পৌর প্রধান হিসাবে আমাকে মনোনীত করা হয়েছিল এবং আমার সকল পৌর সদস্য যারা ছিলেন, সমস্ত পৌর সদস্য নির্দ্বিধায় তারা একমত হয়ে আমাকে সমর্থন করেছিলেন। সেই হিসাবে দায়িত্ব পালন করেছিলাম পৌর প্রধানের। বর্তমানে আসন্ন লোকসভা নির্বাচন, বিগত লোকসভা নির্বাচনে আমার দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এখানে প্রার্থীরূপে লোকসভার চতুর্থবারের জন্য প্রার্থী করা হয়েছিল এবং সেই এতে দলের থেকে ঠিক হয়েছিল কি আমাকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের লোকসভার প্রার্থী, তার ইলেকশন এজেন্ট হতে হবে। কিন্তু ভারতবর্ষের নির্বাচন বিধি অনুসারে, নির্বাচন কমিশনের বিধি অনুসারে আমাকে চেয়ারম্যানের পদ থাকলে ইলেকশন এজেন্ট হওয়া যাবে না এবং তার সিকিউরিটি থাকলে হবে না। আমার সিকিউরিটি ছিল না, কিন্তু আমি চেয়ারম্যান পদে ছিলাম। আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল আমি কোন পদটা গ্রহণ করব, কিন্তু আমার মনে হয়েছে কি আমি দলের একজন সৈনিক, একনিষ্ঠ সৈনিক, দল আমার কাছে আগে, তাই চেয়ারম্যানের পদকে ত্যাগ করে আমি দলের নির্দেশ পালন করেছিলাম এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় ইলেকশন এজেন্ট হয়েছিলাম। এবং আমরা এই নির্বাচন মিটে গেছে, এখন আমার দল আবার বলেছে আপনি আপনার পদে চলে যান। আজকে সেইভাবে দলের নির্দেশে, দলের অনুরোধ, এই প্রস্তাবে এবং আমার সকল পৌরসদের সমর্থনে আজকে ভাইস চেয়ারম্যান এখানে মিটিং কন্ডাক্ট করেছেন। স্পেশাল মিটিং একটাই এজেন্ট ছিল পৌর আইনে 50 নম্বর ধারায় কি আজকে এই যে ভেকেন্ট পোস্ট ছিল সেটাকে ফিল আপ করতে হবে। আজকে আমরা নির্বাচিত হয়েছি। আমার এখানে উপস্থিত হলে এসডিও সাহেব উপস্থিত হয়েছেন, আমার এক্সিকিউটিভ অফিসার এবং আমার এফও সাহেব উপস্থিত আছেন, আমার অফিসের যারা কলিগ তারা উপস্থিত আছেন এবং পৌরসভা সকলে সর্বসম্মতিক্রমে আজকে আমাকে পৌর প্রধানের বিনা নির্বাচনে আমাকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন কোনো কন্টেস্ট ছাড়া। আমি আজকে আবার পুনর্বহাল হয়েছি। আমি আপনাদের প্রত্যেক মিডিয়াকে আপনি আমাদের ধন্যবাদ জানাই যে আপনারা আজকে এসেছেন আমার পৌরসভায়, আপনাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং আপনাদের মাধ্যমে শ্রীরামপুরবাসীকে আমরা এইটাই বার্তা দিতে চাই, আমরা যারা পৌর সদস্য হয়ে এখানে এসেছি, আমরা একটা পরিবার, সকলে মিলে শ্রীরামপুরবাসীর ভালোর জন্য আমরা কাজ করব, সুন্দর পৌরসভা আমরা উপহার দেব, এই অঙ্গীকার আজকে আমরা করছি। আগামী দিনে কাজ করতে গিয়ে আপনাদের সহযোগিতা আমরা কামনা করব। আপনাদের যারা মিডিয়া আছেন নিশ্চয়ই আমরা পথ দেখাবেন, আমাদের কোথাও ভুল ত্রুটি আমাদের শুধরে দেবেন। আমরা সেইভাবে শ্রীরামপুরের সার্বিক মঙ্গল কামনা করি, এই উদ্দেশ্য নিয়ে আমরা এগিয়ে যাব। এই বলে সকলকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
বর্তমানে হকার উচ্ছেদের প্রক্রিয়া শুরু হয়েছে, এখানে কেউ ছিলেন না, কিভাবে আপনি সিদ্ধান্ত নিচ্ছেন?
আমরা ইতিমধ্যে, আমি ছিলাম না, কিন্তু আমাদের যারা দায়িত্বে ছিলেন কয়েকদিন আগে, আপনারা জানেন, বা 4-5 দিন আগে স্টেশন চত্বরটা আমরা সার্ভে করেছিলাম কয়েকজন সিআইসি এবং আইসিকে নিয়ে। মোটামুটি আমরা সেইভাবে উদ্যোগ নিচ্ছি। আমাদের একটাই কথা হচ্ছে, পথ হচ্ছে পথচারীর জন্য, পথে চলার জন্য, not for পথটা ব্যবসার জন্য। একটা মানুষকে আমি দয়া করেছি বলে তার এই মানে এই নয় সে পথে বসে ব্যবসা করবে। অতএব পথটাকে ক্লিয়ার করতে হবে, মানুষের যাতায়াতের ব্যবস্থা করতে হবে এবং আমাদের ড্রেনের নিকাশি ব্যবস্থা সেটাও যাতে বহাল থাকে তারটাও সচেষ্ট হতে হবে তাদের। আজকে সেই নিকাশি যদি ব্যবস্থা আমরা পরিষ্কার না করতে পারি, আমাদের শহর ভেসে যাবে। অতএব সেই চেষ্টাটাও সেই মাথায় তাদের রাখতে হবে। আগামী দিনেই আমরা চেষ্টা করব। আগামী দিনে টোটো নিয়েও আমাদের সমস্যা আছে, সেটাও নিয়ে আমরা সুষ্ঠু সমাধান করব। এর আগে আমরা করেছিলাম, আবার আমরা আইসি হিসাবে প্রশাসনের সঙ্গে কথা বলেছি টোটোকে কি করে নিয়ন্ত্রণ করা যায়। টোটো উচ্ছেদ করা আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য নিয়ন্ত্রণ, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়, সেটা আগে ফার্স্ট আমাদের দেখতে হবে। ফার্স্ট প্রায়োরিটি আমাদের সাধারণ মানুষের স্বাচ্ছন্দ্য, তাদের নিরাপত্তা, এগুলো আমাদের দেখতে হবে। এটাকে মাথায় রেখে আমরা আগামী দিনে এগোবো।
পৌরসভা রেজিস্ট্রেশন দিয়েছিল টোটোদের, তারপরেও বিভিন্ন বাইরের টোটো চলে আসছে, মানুষ চলতে পারছে না রাস্তা দিয়ে এবং গুরুত্বপূর্ণ রাস্তায় বেআইনিভাবে টোটো দাঁড়িয়ে থাকছে। এগুলো কিভাবে মোকাবিলা করবেন?
এটা আমরা প্রশাসনের কথা বলেছি এবং যে লাইসেন্স দিয়েছিল সেটা রিনিউ করার একটা প্রক্রিয়া আমরা শুরু করবো। ইমিডিয়েট সেই ব্যবস্থা আমরা চালু করছি। যারা বেআইনিভাবে করছে তাদের এখান থেকে আমরা সরিয়ে দেবো। প্রশাসন আমাদের সেইভাবে কথা সহযোগিতা করবে।
আর শহরের গুরুত্বপূর্ণ জায়গা বেআইনি বহুতল নির্মাণ হয়ে রয়েছে, দেখছি বড় বড় বিল্ডিং হচ্ছে, সেগুলো কি সব ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেছেন অনলাইনে মিউটেশন করতে হবে, অনেক সব ক্ষেত্রে কি এই নিয়মটা মানা হচ্ছে?
অনলাইনে মিউটেশন আমাদের শ্রীরামপুর পৌরসভা আমরা আসার পর শ্রীরামপুর পৌরসভা অনলাইনে মিউটেশন চালু হয়েছে, অনলাইনে ট্রেড লাইসেন্স হচ্ছে, আমাদের বিভিন্ন কাজকে আমরা অনলাইনে নিয়ে যাচ্ছি এবং আগামী দিনে ট্যাক্সটাও অনলাইনে আমরা করব।
হ্যাঁ, বিল্ডিং প্ল্যানও আমাদের অনলাইনে স্যাংশন হচ্ছে। এবার রয়ে গেল বেআইনি ব্যাপার। বেআইনি হলেই আমাদের নলেজে যখন আসে আমরা নিশ্চয়ই ওভারসিয়ার পাঠিয়ে বা আমাদের করি। আমাদের কর্মী সংখ্যা খুব কম আছে, তবুও আমরা চেষ্টা করছি। এবং দুর্ভাগ্যের কথা, এই চেয়ারে বসেই আমাদের বলতে হচ্ছে কি আমরা একটা কেসে ভাঙতে গিয়েছিলাম, তারা আমাদের বিরুদ্ধে হাইকোর্টে গেছিল সিঙ্গেল বেঞ্চে, সেই সিঙ্গেল বেঞ্চে আমাদের রায়টাকে বহাল রেখেছে। তার এগেনস্টে তারা ডিভিশন বেঞ্চে গেছে, ডিভিশন বেঞ্চও বহাল রেখেছে। পরবর্তীকালে আমরা আবার যখন ভাঙতে যাচ্ছি, তিনি লোয়ার কোর্টের একটা ইনজাংশন নিয়ে এখনও তিনি বহাল তবিতে আছেন। আমরা আইনের লড়াই করছি, পৌরসভার লড়াই করছে, যেদিন আমাদের ক্লিয়ার হবে আমরা ওটাকে ভেঙে দেবো।